নমস্কার, নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ফ্রেজারগঞ্জ বকখালি কার্গিল সি বিচের কাছে একদম, যেখানে বিশাল ক্ষেত্র জুড়ে শুটকি মাছের বিজনেস হয়। তো সেই শুটকি মাছের যেখানে ক্ষেত্র, সেই শুটকি মাছের বিজনেস কীভাবে হয় আপনাদেরকে দেখাবো। এই যে মাছগুলো আসছে বন্ধুরা, এই ট্রলার থেকে নামানো হচ্ছে, এগুলো কিন্তু সবই এই শুটকি মাছের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন যে কিভাবে এই শীতের সময় এই শুটকি মাছ তৈরি করা পদ্ধতি চলে। দেখুন, ট্রলার থেকে মাছ নামানো হচ্ছে, অর্থাৎ ট্রলারে মাছ এসেছে, শীতকালীন যে মাছ, তো সেই মাছগুলো ট্রলার থেকে নামানো হচ্ছে। আর এই যে ভ্যান, এই ভর্তি করা হচ্ছে ভ্যান, এই ভ্যানগুলো এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে যেখানে শুটকি মাছ বা শুকনো মাছ তৈরি করা হবে আর কি, সেই জায়গায়। আমি আপনাদেরকে সেখানে নিয়ে গিয়ে দেখাবো যে এই মাছগুলোকে কি প্রসেসে বা কিভাবে শুটকি মাছ তৈরি করা হয়। প্রচুর ট্রলার এখানে আছে, দাঁড়িয়ে আছে, একের পর এক ট্রলার দাঁড়িয়ে আছে। প্রায় প্রত্যেকটা ট্রলার থেকেই মাছ এসছে এবং সেই মাছগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে যে যার ক্ষেত্রে। এবং এই যে মাছ, ভিন্ন জাতীয় মিশ্র মাছ, এগুলো কিন্তু সব শুটকি মাছ হবে। তো প্রচুর ট্রলার এখানে রাখা আছে, এখন জাস্ট জোয়ার প্রবেশ করছে আর সেখানে এই ট্রলার খালি করা হচ্ছে। এদিকেও আছে, আমি নিয়ে যাবো আর একটু সামনে, সেখানেও দেখাবো যে কিভাবে মাছ খালি করা হচ্ছে। এইভাবে ট্রলার থেকে একটু একটু করে মাছ নামানোর কাজ চলছে বন্ধুরা। আর এই মাছ গিয়ে সোজা পৌঁছাবে যেখানে শুটকি মাছ তৈরি করা হচ্ছে, সেখানে প্রচুর মানুষজন বসে আছেন। তারা এই মাছ নিয়ে গেলে একটু একটু করে রোদ্রে দেওয়া হবে এবং শুকনো করা হবে এই ট্রলার থেকে আগত যে ভিন্ন জাতীয় মিশ্র মাছ। শীতের এই মরশুমে এখন এখানে দীর্ঘ 4 থেকে 5 মাস জুড়ে চলবে এই শুটকি মাছের বিজনেস। দীর্ঘ এলাকা বা দীর্ঘ বিশাল বড় একটা ক্ষেত্র জুড়ে এই শুটকি মাছের বিজনেস চলে। এই বকখালি ফ্রেজারগঞ্জ যে কার্গিল সি বিচ আছে বা ওয়েস্ট সাইড যে বিচ আছে সেই দিকটাই। তো আমি নিয়ে যাব, এই যে মাছ যাচ্ছে, এই মাছ যেখানে নিয়ে যাচ্ছে আর কি, সেখানে পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব আর দেখাবো যে এই মাছগুলোকে কিভাবে শুটকি মাছ বা শুকনো করার কাজ চলছে।
দিদিভাই, এই লটিয়া মাছ কতদিন লাগবে শুকনো হতে এটা?
3 দিন, 3 দিন।
কমার গান 3 দিন।
আচ্ছা, 3 দিন সময় লাগবে, তাই তো? পুরো শুকনো হয়ে যাবে।
এই যে মুখটা ফাঁকা করলাম, এই যে ঢুকিয়ে দিলাম।
আচ্ছা, দিয়ে রেখে দিচ্ছেন, তাই তো? তার মানে এরা আর ওই বেরিয়ে যাবে না, আটকে যাচ্ছে।
না, আর বেরোবে না। এই যে, এই যে, আর যত ঝুলাও ফেলাও কোনো বেরো ছাড়বে না। এই যে
দারুণ দারুণ দারুণ। তো এইভাবে আটকে দিয়ে
আবার ঝুলাতে হবে।
ফেলে দিলে তো এই তো পড়ে থাকবে, এই তো এই তো এই তো এরকম আসবে, এই তো এই তো পড়ে থাকতে।
ঠিক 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 ঠিক। কিন্তু ওইদিকে গার্ডার দিচ্ছে দেখলাম কেউ কেউ, ওই তো ওখানে।
যেগুলো ওই নরম হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, যে মুখগুলো এ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এই যে
ও আচ্ছা, ও যেগুলোর মুখ নষ্ট হয়ে গেছে সেগুলো গার্ডার দিয়ে দিচ্ছেন।
গাডার দিচ্ছে, নালে ছিঁড়ে পড়ে যাবে।
চারটে করে গাদা দিয়ে দিচ্ছে।
আচ্ছা
এই যে নরম মাছগুলো, এগুলো তো গাঁথা যাবে না, এইগুলোকে গার্ডার দিয়ে চারটে করে দিয়ে এরকম মুখ দিয়ে রেখে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো দিলাম, দিলে পড়ে যাবে, যে পচে নষ্ট হয়ে গেছে না, ওই জন্য এগুলো গার্ডার দিয়ে তুলে দিচ্ছি।
পড়ে যাবে। হুম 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 হুম। আর এই মাছ মোটামুটি রেডি হতে, শুকনো হতে কত সময় লাগবে দিদি?
এরকম টানা রোদ থাকলে, উত্তরের বাতাস থাকলে 3 দিনে শুকিয়ে যাবে এই মাছ।
আচ্ছা আচ্ছা।
3 দিন পরে এই মাছ শুকনো হয়ে যাবে।
তো এইভাবে লটিয়া মাছ পুরো ঝাড়াই বাছাই করে আর শুকনো করা হবে, তাই তো?
হুম।
এই মাছের দাম কিরকম হতে পারে?
এই মাছটা শুকনো মাছ হবে কম করে 300-350 টাকা কিলো নেবে।
তাই?
এখানে নেবে, এইটা আবার বাইরে গেলে এর মূল্য আলাদা।
ও মানে এখানে পাইকারি রেট যাবে ওরকম 300-400 টাকা কিলো?
হ্যাঁ, আরো বেশি হবে।
ওরে
পরপর রেট বেড়ে যাচ্ছে এখন, আগের চেয়ে অনেক রেট বেড়ে গেছে। মাছটা কেনার উপরে শুটকি মাছের দামটা হবে।
আচ্ছা।
এই ক্যারেটটা যদি তোমার কেউ 1200 টাকা, 1300 টাকা, 1500 টাকার ক্যারেট তুলে যদি এই মাছটা, তখন এর আবার শুকনো মাছের আবার রেট অনেক হবে।
হুম হুম। মানে ক্যারেট মানে কত কেজি থাকে এক ক্যারেটে?
60 কিলো এক ক্যারেটে, 60 কিলো না ভাই, 60 কিলো করে মাছ থাকে।
আচ্ছা, তো ওই দামের উপরেই নির্ভর করছে আর কি, তাই তো?
ওই যেরকম ক্যারেটের রেটে তুলবে সেরকম রেটের উপরে শুটকি মাছের রেটটা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই লটিয়া ছাড়া আর কি কি হয় শুকনো?
লোটে ছাড়া যে আমেদি মাছ বলে, পাতা মাছ বলে, যাকে ফাঁসা মাছ বলে,
আমেদি, পাতা মাছ, ভোলা মাছ, আমেদি মাছ।
আচ্ছা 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 আচ্ছা।
বোমলা মাছ বলে, কত রকমের মাছ আছে, চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
সব রকম মাছই মোটামুটি পাওয়া যায় বা শুকনো হয়, তাই তো? তো যাই হোক, আমি এখান থেকে এবারে বন্ধু আপনাদেরকে দেখাবো যে এই লটিয়া মাছের পরে আর যদি কোথাও অন্য কোনো মাছ শুকনো করার কাজ চলতে থাকে সেগুলো দেখাবো। তো চলুন নিয়ে যাই আপনাদের আরও একটা নতুন জায়গায়।
দাদা, এটা কি মাছ আছে?
এটা মধু পাতা, ওটা লাল পাতা।
এটা এটা লাল পাতা,
হ্যাঁ, এইটা লাল পাতা মানে যাকে ফেসা মাছ বলা হয়।
ফ্যাসা ফ্যাসা মাছ।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা মধু পাতা মানে কি? এটা কি আলাদা মাছ?
এটা আলাদা মাছ, এর জাত আলাদা, এটা মধু পাতা।
তাই আমি কোনোদিন নাম শুনিনি মধু পাতা।
হ্যাঁ, মধু পাতা।
বাহ, দেখুন বন্ধুরা, দেখি তাহলে মাছটা একটু দেখাই আপনাদের একটু হাতে নিয়ে। এই যে মাছটা, এটা মধু পাতা মাছ বলছেন। তো কি পরিমাণে মাছ এখানে শুকনো হচ্ছে আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং এটা চলবে এবং আগামী 4 মাস ধরে কন্টিনিউ এরকম বিশাল বড় এলাকা জুড়ে মাছ শুকনো করার কাজ চলবে। শীতের হাওয়া এবং তার সাথে যে এই করা রোদ্দুর, এতেই মানে শুকনো হয়ে যায় আর কি এই মাছ 3 থেকে 4 দিনের মাথায়। এগুলো কি পুরো রেডি?
এইটা বংলা মাছ,
হ্যাঁ, এটা তো বমলা বা লটিয়া, তাই তো?
হ্যাঁ, লটিয়া।
আচ্ছা, নিহেরে বলে। দেখুন বন্ধুরা, এইটা কিন্তু পুরো একদম শুকনো। এই এতক্ষণ যেগুলো মানে দেওয়া হচ্ছিল লটিয়া বা যেগুলো ঝুলছিল দেখাচ্ছিলাম, এটা কিন্তু পুরো লাস্ট ফিনিশিং দেওয়া হচ্ছে নাকি দাদা? এটা মানে পুরো শুকনো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শুকনো, আজ উঠে যাবে।
আচ্ছা, বাহ, বেশ ভালো সাইজের। তো এই হচ্ছে লটিয়া শুকনো। এখানে প্রচুর পরিমাণে দেখুন বন্ধুরা, প্রচুর পরিমাণে লটিয়া এখানে পুরো শুকনো করা পুরো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
দাদা, কিরকম দাম যায় একটু বলুন এই লটিয়াটা?
এইটা 350, 60-70 টাকা কিলো।
এইটা 300, 350 টাকা বা 60-70 টাকা কিলো যাবে।
হ্যাঁ, এইটা 300 টাকা, 350 টাকা।
আর এই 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 লটিয়া? আচ্ছা, এই যে ধরুন এই এত কিছু যে মাছ আছে, এই মাছ কিছু কিছু মাছ বা কাঁকড়া দেখতে পাচ্ছি বা মিশ্র মাছ, যেগুলোকে তো খাওয়ার মতো নয়, সেগুলো কি হয়?
সেগুলো ওগুলো ফিশ মিল হয়ে যাচ্ছে ওগুলো।
মানে মাছের খাবার বলছেন?
হ্যাঁ, ওটা পোনা মাছ, হাইব্রিড মাগুর, ওরা হচ্ছে যেগুলা ভেনামি চাষ হচ্ছে, ফিটে তৈরি হচ্ছে, ওইসব শুকো দিয়ে মেডিসিন করে ওকে ফিট তৈরি হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে কোনোটা ফেলার নয়, যা কিছু আছে সব কিছু।
না, এর আঁশ আঁশ পড়ে যাচ্ছে, ওই যে খাঁগে মাছ আছে, ওই লাল পাতা আছে, ওর নিচে যে আঁশ পড়ে যাচ্ছে, ও আঁশটাও বিক্রি হয়ে যাচ্ছে, ওটাও মাছের খাদ্য হয়ে যাচ্ছে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো কতদিন চলবে এখানে এই বিজনেস?
এইটা চলছে আমাদের আশা, ওই ধরো তুমি আশ্বিনের 13 তারিখ থেকে মাঘের ফাল্গুনের 3 তারিখ,
আচ্ছা
এই মোটামুটি 5 মাস 3 দিন মতন
আচ্ছা, এখানে পারমিশন থাকে বা মাছ ধরা চলে।
পারমিট থাকে। এটা আমাদের মাস ঠিকা 40,000, 42,000, 43,000।
তো আচ্ছা, আপনি বলুন, এই যে ক্ষেত্রে এই যে এত লোক কাজ করছে, এইটাতে একটা গ্রাউন্ড, মানে এই যে টোটাল দেখতে পাচ্ছি একটা, এটা একটা মালিকের গ্রাউন্ড।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মালিকের গ্রাম। হ্যাঁ,
আপনি আমাকে বলতে পারবেন যে প্রতিদিন কত কেজি করে মাছ এখানে ওঠানামা করে আর কি, মানে আসে আন্দাজ?
আন্দাজ 700-800 মণ, 1000 মণ।
বাবা, এত মাছ আসে! তাহলে তো এই যে আগামী যে 4-5 মাসের বিজনেস, তো কয়েক কোটি টাকার বিজনেস।
হ্যাঁ, বহু মানে বহুত টাকার, কোটি টাকার
কোথায় বিজনেস
হলে একটা একটা মালিকের কাছে শ্রমিক কাজ করছে ম্যাক্সিমাম 130-40 জন, 150 জন কাজ করছে।
কাজ করছে।
ওই মালিকের আছে 160 জন মতন শ্রমিক আছে।
আচ্ছা,
জলে ওই মালিকের 12-13খানা নৌকো আছে।
বাবা,
এবার 10খানা, 10 জন, 11 জন, 20 জন করে লোক আছে একটা একটা বডিতে।
আচ্ছা,
এবার চরে আছে 50 জন লোক। ওর কি, হ্যাঁ
মানে টোটাল একটা সিস্টেম চলছে, বড় সিস্টেম, জল থেকে ডাঙা পর্যন্ত। এবং এখানে মাছ আনার পরে যে শুকনো করা হচ্ছে, সব যে প্রসেসিংটা হচ্ছে, এর পিছনে পুরো লোক কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, এই ডাঙ্গার যে 50 জন আছে, মাছ এলে তাকে লাড়া ঝাড়া মানে পরিষেবা সবকিছু এরাই।
আচ্ছা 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 আচ্ছা। এই মাছটার নাম কি বললেন আবার?
এটা মধুপাতা,
মধুপাতা,
মধুপাতা, মধুপাতা, লাল পাতা, হ্যাঁ
মধুপাতা লাল পাতা। হ্যাঁ, ওইদিকে তোমার হচ্ছে লোটে আছে, ভোলা আছে, ছুরি মাছ,
সব রকম মাছই মোটামুটি আছে।
পোনা আছে, বহুত রকম মাছ আছে, চিংড়ি আছে,
সব থেকে দামি মাছ কোনটা শুকনো হয় যেটা?
লাল পাতা।
এগুলো কি মাছ বাছা হচ্ছে?
লাল পাতা।
আচ্ছা, লাল পাতা মানে ফেঁসা মাছ,
হ্যাঁ, ফেঁসা মাছ একবারে ঠিক রাইট।
ফেঁসা মাছ। আচ্ছা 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 আচ্ছা। দেখুন বন্ধুরা, কি বড় একটা জায়গা জুড়ে প্রচুর শুকনো মাছ, প্রচুর মাছ। এই এখান থেকে আবার বাছাই করে নেওয়া হচ্ছে, বাছাই করে এইভাবে জমানো হচ্ছে। এই হচ্ছে যেগুলো বললেন যে ফেঁসা মাছ বা লাল পাতা, লাল পাতা। আচ্ছা, এবার এই লাল পাতা এখান থেকে বেছে নিয়ে চলে যাওয়া হচ্ছে এই জায়গাটা, তাই তো? দেখি যাই একটু।
দেখুন কত মাছ, কত সুন্দরভাবে এই মাছগুলোকে শুকনো করার পদ্ধতি মানে চলছে আর কি। দেখুন বন্ধুরা, তো প্রচুর পরিশ্রম, সারাটা দিন ধরে এইভাবে কাজ চলে। প্রচুর মাছ নিয়ে এই কারবার। এই 4টে থেকে 5টা মাস এই বকখালি কার্গিল সি বিচ যেটা, সেখানে এই শুটকি মাছের যে কারবার সেটা চলে। প্রচুর মানুষ এখানে কাজ করেন। হ্যাঁ, ভিন্ন জাতীয় মাছ, ভিন্ন জাতীয় শুকো একসাথে মেশানো। আর ওই যে বস্তা সব ভর্তি করা হয়েছে, এগুলো আবার চলে যাবে বিভিন্ন জায়গায়।